পৃথিবীর সব থেকে বড় লেগো টাওয়ার বানাতে চলেছি। সেটা এইরকম ভাবে বানাবো। এটা হলো ক্রিসের ফাউন্ডেশন আর এটা হলো চ্যান্ডলারের প্ল্যাটফর্ম। আর যে বারো ঘন্টার মধ্যে সব থেকে বেশি উঁচু টাওয়ার বানাতে পারবে। তাই আমাদের কাছে আছে হেভি ডিউটি মেশিন, এর সাহায্যে যত খুশি লম্বা টাওয়ার বানানো যেতে পারে। হ্যাঁ, তোমার পার্টনার হলো কার্ল। তো ক্রিস, যদি তুমি পঞ্চাশ হাজার জিতে নাও তাহলে কার্লের সাথে ভাগ করতে হবে।
ইয়া!
এই শুরু হয়ে গেছে। আর যদি লেগোসের স্তূপ শেষ হয়ে যায়, আমাদের কাছে ট্রাকে আরো আছে। আর হ্যাঁ, আমাদের কাছে লেগোস ভর্তি এরকম আরো ট্রাক আছে।
এখানে তো অনেক টাকা। এই চ্যান্ডলার, টাকা চাই নাকি?
ওখান থেকে সরে যাও, আমার টাকা।
আমরা প্রতি টিমে দুজন করে রেখেছিলাম, এখন এই টিমে চারজন আছে আর ওই টিমেতেও চারজনই আছে। এই টাওয়ার্স গুলো হতে চলেছে খুবই বড়। তাহলে তো
আমরা তাড়াতাড়ি নিপেল হাইটে পৌঁছে যাব।
হ্যাঁ, যদি আমাকে টুইটারে না ফলো করে থাকেন তাহলে এই টুইটটা দেখুন। একদিন আমি জানতে পারলাম আমার নিপল এক্স্যাক্টলি মাটি থেকে চার ফুট আট ইঞ্চি উঁচু। You are welcome. ও মা, যদি আমি চ্যালেঞ্জটা এক্ষুনি শেষ করে দিই তাহলে এদের টাওয়ার কিন্তু বেশি উঁচু হবে আর এরা জিতে যাবে।
কেন, তুমি কি ভিডিও বানাবে না?
হ্যাঁ, বানাতে চাই তো। এটা একটা বোলিং বল। গাইজ, কাজ করা বন্ধ করো, আক্রমণ করো। দারুণ, অতটাও ক্ষতি হয়নি। এখানে ব্যাপারটা কিন্তু আলাদা। চ্যান্ডলারের টাওয়ারকে রক্ষা এই দেওয়ালটা করছে। দেখা যাক কি হয়। ও
ও, কেমন লাগলো ক্রিস? এই দেখো, ঠিক হয়ে গেল।
যেরকমটা আপনারা দেখলেন, এই দেওয়ালটা কাজ করছে, খুব সুন্দর।
হ্যাঁ, যদি এরকমই চলে তাহলে আমরাই জিতবো।
কি ভুল বললাম?
এদের টাওয়ারের টপ তো আমার থেকেও উঁচু। ব্যাপারটা এখন ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে।
ওরা এদিকটায় শুধুমাত্র একটুখানি ভাঙতে পেরেছে, আমরা এটাকে আবার বানাতে পারবো।
আমার আইডিয়া এটাই যে আমরা দুটো।
আপনি এত মজবুত দেওয়াল আগে কখনো দেখেননি।
তোমাদের কাছে কুড়ি মিনিট আছে এই চ্যালেঞ্জটাকে পূর্ণ করতে। যে টিম হেরে যাবে তাদের একজন খেলোয়াড় আউট হয়ে যাবে তিরিশ মিনিটের জন্য। যার টাওয়ার সব থেকে বেশি উঁচু হবে, যদি তোমাদের টাওয়ার ওদের থেকে উঁচু না হয় তাহলে কাকে বাইরে বার করবে?
চ্যান্ডলার ক্যাপ্টেন, আমি এসব কিছু জানি না।
ঠিক আছে, আমরা এটাকে আরো উঁচু করব, যতটা উঁচু বানাতে পারি, মানে অনেকটা উঁচু, অনেক
চলেছে। এবার আসল মজা শুরু হবে।
সময় শেষ হওয়ার আগে আমরা এটাকে সবার শেষে পড়ে রাখবো।
এই একটু দেখো ওদেরকে।
তাহলে আমার প্ল্যান হলো আমি ওপরে যাব, কারণ জ্যাক অনেক লম্বা, এই জন্যই তো এডেলে জায়গায় এখানে।
তাণ্ডব শুরু করার সময় এসে গেছে।
এখন যদিও সুযোগ পাওয়া গেছে, তাই ওই দেওয়ালটাকে ভাঙতেই হবে।
বলেছো, ওটা ভেঙে দেবো।
থ্রি টু ফায়ার!
হ্যাঁ, এবার ছোড়ো।
না, খুব ভারী।
এই দেওয়ালটা এখনো দাঁড়িয়ে আছে, একে কেউ ভাঙতে পারছে না।
দেওয়াল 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 দেওয়াল।
দেওয়াল মজবুত নয়, বরং ওই বোলিং বলটা।
ফায়ার!
ইয়া!
বেঁচে গেছি।
দেওয়াল তো ভাঙলো না।
এসব বাকেটে রাখো ইথেন, সব বাকেটের মধ্যে ঢালো, তারপরে একটার উপরে একটা রাখবো।
ক্রিস, ছোটগুলোকে ওখান থেকেই বানিয়ে ওপরের দিকে ছোড়ো।
ও
সেভেন,
ওটাকে ধাক্কা মেরো না আর ফেলো না। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ফোর, থ্রি, টু,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
চলো চলো তাড়াতাড়ি করো।
চিল চিল চিল।
এই এই চলো
সবাই দাঁড়িয়ে যাও। এখন এটা টু ইঞ্চি উঁচু।
কনগ্রাচুলেশনস, তোমাদের টাওয়ার কুড়ি ফুটেরও বেশি উঁচু।
ইয়েস,
এখনো তোমাদের কাছে এই সময়টা বাকি আছে।
মনে হচ্ছে এতটাই যথেষ্ট।
দেখো টাওয়ার ধরে আছে।
ঠিক আছে, সায়েন্স এইভাবে কাজ করে না।
দিকে আসা হাওয়াকে আটকাচ্ছে। একদমই করে ভাই।
হাতটা সরাও আর ওকে মাপতে দাও। একটু আস্তে করে ছাড়তে পারতে।
না,
ক্রিস, তোমাদের জ্যাক, তুমি তিরিশ মিনিটের জন্য বাইরে গেলে।
এই টাওয়ারটাকে আমরা খুব সততার সাথে বানাচ্ছি, আর তাই আমরা চিটিং করব।
ঠিক আছে,
এক কাজ করো, তুমি লোয়ের শপে যাও, একটা লম্বা শ্বাস নাও আর একটা মেটাল।
সুযোগ চ্যান্ডেলার, যেখানে খুশি মারতে পারো, কিন্তু নিচের অংশটা অনেকটা বেশি মজবুত।
চলো দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
সাবধানে, আবার ভেবে নাও, আমাদের পালাও কিন্তু আসবে।
ও করে দেখিয়েছি,
কিচ্ছু যায় আসে না।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ও
এটা তুমি কি করছো কার্ল? আমি তোমার কথা অনুযায়ী সবকিছু করছি। ভূত হয়ে যাবে। আমরা এটাকে ওই মাঝখানে ঢালবো যাতে ভেতর থেকে সিমেন্টটা শুকিয়ে যায়।
একটু সাবধানে।
সিমেন্ট ফেলছে।
এটা করলে তো আর টাওয়ার বড় হয়ে যাবে না। কি পাগল এরা।
চ্যান্ডেলারের টাওয়ার অনেকটাই উঁচু লাগছে। এটা হলো এদের টাওয়ার, আর এটা হলো এদের। ক্রিস নিচে পড়ে গেলে হাড় অবশ্যই ভাঙবে। জানি না আমার কেন হাসি পাচ্ছে, এটা কিন্তু মজা নয়।
আমার খুব ভয় লাগছে।
যেহেতু এই টাওয়ার দুটো অনেকটাই উঁচু হয়ে যাচ্ছে, তাই ওদেরকে এই হ্যাটগুলো
ও মাই গড।
আমার মনে হয় না আমি তিন ঘন্টা ধরে নিচে নেমেছি। ও,
খুব ভালো।
আমার পুরো এনার্জি পুরোপুরি শেষ হয়ে গেছে।
এই বাবা,
এবার আমি বাড়ি যাব।
হ্যাঁ,
তুমি বাড়ি যাবে?
আমি কিছু নেব না।
চলো ওদেরকে এই খবরটা দেওয়া যাক।
ঠিক আছে, আমি ঘুমোতে যাচ্ছি।
ওকে,
আমি না থাকার জন্য হার মানবে না, তোমরা এটা করতে পারবে।
টাওয়ারটা নড়ছে, আমাদের খুব ভয় করছে। আমাদের দেখতে হবে যাতে টাওয়ারটা ভেঙে না পড়ে, তাহলেই আমরা জিতে যাব।
টানো,
এই
এইটা খুব ভারী।
আমাদের এখানটা তো তৈরি করতে হবে, কারণ এটা একটা উইক স্পট। টাওয়ার এমনিতে অনেকটাই উঁচু হয়েছে, এবার শুধু একে একটু মজবুত করতে হবে।
এর নিচেটা মজবুত, এবার থায় আমরাই জিতবো, দেখবেন।
যেরকমটা আপনারা দেখলেন, এদের টাওয়ার পড়ে গেল। এটা এখন পঁয়ত্রিশ চল্লিশ
তুমি বলছো তার থেকেও বেশি দুঃখ হয়েছে আমাদের, কিন্তু আমরা জিতেই ছাড়বো।
হ্যাঁ, আমরা পারবো।
তুমি দেখতে থাকো।
পঞ্চাশ হাজারের পুরস্কার মূল্য এখনো একই আছে, দু ঘন্টা বাকি।
তোমাদের প্ল্যান কি?
আবার বানাবো, তা নয় তো কি? লেটস.
উঁচু করব
আমরাই জিতবো।
হুম হুম।
Shut up.
আমরা বানাচ্ছি, এখনো পড়ে যাবে, আর তারপর ওদেরটাও পড়ে যাবে।
আমি ভয় পাচ্ছি এটাই যে ওর ওপরে যদি আরো বেশি করে ব্লক রাখা হয় তাহলে নড়বড়ে হয়ে যাবে, কারণ আমরা ওটাকে বারবার হাত দিচ্ছি আর ওরাও খুব তাড়াতাড়ি কাজ করছে, একদম লেজার স্পিডের। চলো চলো চলো।
আমি এটাকে খুব ঘৃণা করি, আমি বোঝাতে পারবো না এটা কতটা ভয়ঙ্কর। এরকম ভয়ঙ্কর।
সময় শেষ হলো। ক্রিসের টাওয়ারের ফাইনাল উচ্চতা হলো একটা রাক্ষসের মতোই বড়, আর চ্যান্ডলারের টাওয়ারের উচ্চতা, যেটা এখন টিমির টাওয়ার হয়ে গেছে, এইটুকুনি হয়ে গেছে। এখন তা মাপবো, আর যে জিতবে সে পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডলার।
কাম অন, তুমি করতে পারবে।
এটা দিয়ে তুমি পঞ্চাশ হাজার জিততেই পারো।
প্লিজ না।
ও
ও মাই গড, দাঁড়াও,
ফেলার তোমাদের কাছে শেষ সুযোগ ছিল, সেই সুযোগ তো গেল।
ঠিক আছে, ও ফেলে দেবে।
Come on.
Yes yes yes. তোমরা সিমেন্টের আইডিয়াটাকে ভুল বলছো।
কিন্তু দুজনেই আমাকে নিরাশ করলো। কিন্তু মাপতে তো হবেই, চলো মাপো। চার ইঞ্চি উঁচু। ঠিক আছে টাইলার, নিচে ছোড়ো।
আমার সাসপেন্স সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলো।
আমি এটা সরে, এটা হয়তো তোমাদের ফেক লাগবে, এটা উনত্রিশ ফুট আর সাড়ে পাঁচ ইঞ্চি উঁচু।
সত্যি বলছো তুমি?
ও মাই গড, আমরা পেরেছি,
আমরা করতে পেরেছি।
কেউ তাড়াতাড়ি আমার জন্য একটা ব্লককে মেপে দেবে?
এটা মোটামুটি আড়াই ইঞ্চি।
হ্যাঁ গাইজ, তোমরা শুধুমাত্র একটা ব্লকের জন্য হেরেছো।
তোমার এই আইডিয়াটা খুবই বাজে ছিল জিমি।
এই রইলো তোমাদের ওয়ান থার্ড পুরস্কার মূল্য সতেরো হাজার ডলার। আমি তোমাদের জন্য সুটকেস ভর্তি টাকা এনেছি। আর এটাও
এটুকু জিজ্ঞাসা করতে চাই, তুমি মাঝখানে গেলে কেন?
কারণ আমার মধ্যে কোনো এনার্জি ছিল না।
আচ্ছা,
thank you, Thank you guys.
তুমি আমাকে কনফিডেন্স দিয়েছো।
আর হ্যাঁ, যেহেতু এটা মিস্টার বিস্টের ভিডিও, তোমাদের এই টাকাটা এক ঘন্টার মধ্যে খরচ করতে হবে।
বলছে ওটা ক্লিয়ার করার জন্য এটা আমি ওকে দিয়ে দিচ্ছি, এটা তোমার জন্য। যাও নিজের লোন ক্লিয়ার করে দাও।
তুমি সিরিয়াস নাকি?
এই নাও আমার ভাই।
Bro, thank you. Oh wow, দারুণ। আমার মায়ের ওয়ার্কিং আওয়ার প্রচন্ড কমে গেছে, আর আমার ভাইয়ের কাছে একটাও গাড়ি নেই। তা আমি এই প্রবলেমগুলোকে ঠিক করব। আমি চার হাজার ওকে দেবো আর মমকে দশ। আচ্ছা কারসেন, তোমার কাছে কোনো গাড়ি নেই তো?
হ্যাঁ।
কেমন মনে হবে? হ্যাঁ হ্যাঁ সত্যি
তো আমার খুব সুবিধা হয়। Thank you so much.
এ তোমার মাকে দশ হাজার ডলার দিতে চলেছে।
কি সত্যি?
বাই কারসেন।
এর মা ভিডিও কল করতে পারে না।
হবে
কি? তুমি কি আমার সাথে মজা করছো?
না, আমি একদমই মজা করছি না।
ও মাই গড, কি বলবো বুঝতেই পারছি না।
এ একদম সত্যি কথা বলছি।
কখনোই না মা।
Thank you.
আমরা আরো একটা গাড়ি কিনতে এসেছি। তোমার কোন গাড়িটা চাই?
আমি এখনো ঠিক করিনি।
যখন আমার গাড়িতে একটা উল্কা পড়েছিল তখন আমরা এখানেই এসেছিলাম।
আর হ্যাঁ, এই ভিডিওতে আমি এখান থেকে কার কিনেছিলাম। করো
তাড়াতাড়ি করো।
এটা ঠিক হবে, এটা ঠিক হবে। ও,
আমি তোমাকে কারটা নিতে প্রেশারাইজ করছি না।
ওকে,
কিন্তু বেশি সময় আর বাকি নেই।
তাহলে এটাই নিয়ে নি। আমি খুব খুশি, কারণ এটা দারুণ।
তোমার কাছে কোনো কার আছে?
হ্যাঁ, এখন তো আছে।
শেষ পর্যন্ত টাইলার, বলো আমরা এই বাড়ির সামনে কি করছি?
আমি আমার মায়ের জন্য এই বাড়ি এক সত্যিই এটা প্রয়োজন, উনি খুব খুশি হবেন।
হ্যাঁ বলো।
হে মম, আমি একটা চ্যালেঞ্জ জিতেছি, তো আমি তোমার জন্য বাড়ি কিনেছি। তোমাকে এক বছরের জন্য রেন্ট দিতে হবে না, সত্যি বলছি, তো বলেই যাব।
বিশ্বাসই হচ্ছে না।
আসলে টাইলার টাকা ভরা একটা সুটকেস জিতে নিয়েছে,
আর সেটাও লেগোর বিল্ডিং বানিয়ে। আমি সত্যি বলছি, I love you মম, এর জন্য আমি তোমার জন্য এটা।